হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এতক্ষণে হয়তো অনেকেই বুঝতে পেরেছেন আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে গরমের স্বস্তি এবং ব্যাপক চাহিদাপূর্ণ একটি আইটেম কাঠি আইসক্রিম তৈরির ব্যবসা নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই এই বিজনেসটি শুরু করতে চাচ্ছেন, তবে কিছু কিছু সঠিক তথ্যের অভাবে বা কনফিউশনের কারণে হয়তো শুরু করতে পারছেন না। আজকের ভিডিওতে মূলত সে সকল কনফিউশনগুলো দূর করার চেষ্টা করব এবং একটা সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তাই এই ব্যবসায় নতুন হয়ে থাকলে এই ভিডিওটি আপনার জন্য। মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
কাঠি আইসক্রিম তৈরির business করতে হলে সবার প্রথমে আপনাকে যেটা ফিক্সড করতে হবে সেটা হচ্ছে আপনার বাজেট। আপনি আসলে বাজেট কত এবং কত বাজেটের মধ্যে আসলে এই বিজনেসটার কাজ আপনি সম্পূর্ণ করতে চান বা বিজনেসটা স্টার্ট করতে চান, সেই বাজেটটা আপনাকে অ্যাট ফার্স্ট ক্লিয়ার করে নিতে হবে। এরপর ক্লিয়ার করে নিতে হবে আপনার ক্যাটাগরি, আসলে কোন ক্যাটাগরিতে আপনি কাজ করবেন। আপনি প্রফেশনাল বেসে ইন্ডাস্ট্রিয়ালি কাজ করবেন নাকি নন কমার্শিয়াল বেসে এবং হচ্ছে নন প্রফেশনালি কাজ করবেন। ইন্ডাস্ট্রিয়ালি এই বিজনেসটি করলে আপনার কাজের ধরন কিংবা বাজেট সবকিছুই চেঞ্জ থাকবে। এটা নিয়ে আমি মূলত এই ভিডিওতে আলোচনা করছি না। এই ভিডিওতে আলোচনা করছি স্বল্প পুঁজিতে যারা কম বাজেটে business করতে চান কিন্তু অনেক কোয়েশ্চেন থাকে, সেই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার দিব বলে। সবার প্রথমে বলি লাইসেন্সের কথা। অনেকে কোয়েশ্চেন করেন লাইসেন্স লাগবে কিনা এই বিজনেসে। লাইসেন্স অবশ্যই লাগবে, যদি আপনি কোনো ব্র্যান্ড নেম বা ব্র্যান্ড প্যাকেজিং করেন সেক্ষেত্রে অবশ্যই লাইসেন্স লাগবে। কিন্তু আপনি যদি ছোটভাবে কাজ করতে চান, কোনো রকমের কোনো ব্র্যান্ড নেম প্রচার করতে চান না, শুধু সাদা পলি বা শুধু নর্মাল প্যাকেজিং করেন, সেক্ষেত্রে আপনার নিজের জেলায় বা শুধু উপজেলা যে কোনো নির্দিষ্ট কোনো বেসে আপনি বিক্রি করবেন এরকম কোনো চিন্তা ভাবনা থাকে, তাহলে অবশ্যই আপনার কোনো লাইসেন্সের দরকার নেই। কিন্তু যখন আপনি এই প্রোডাক্টটি সারা দেশে হোলসেল দেওয়ার চেষ্টা করবেন কিংবা কোনো ব্র্যান্ড নেম প্রচার করতে চাইবেন, তখন অবশ্যই আপনার বিএসটিআই কর্তৃক বিভিন্ন ধরনের লাইসেন্স লাগবে। এবার বলি মেশিন নিয়ে। এ ধরনের মেশিনগুলো অবশ্যই আপনাকে ইম্পোর্ট করাতে হবে দেশের বাইরে থেকে। আপনি যদি ভেবে থাকেন বাংলাদেশে কোনো শোরুমে ঢুকবেন, ঢুকে এটা হচ্ছে নেড়ে চেড়ে দেখবেন, কিনবেন, এরকম কোনো সুযোগ নেই। এই ধরনের মেশিনগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল না। এগুলো অবশ্যই আপনাকে দেশের বাইরে থেকে ইম্পোর্টারদের মাধ্যমে ইম্পোর্ট করাতে হবে। মেশিনগুলো বিভিন্ন মোল্ডের হয়ে থাকে, single mould, double, third, fourth, fifth, এভাবে বিভিন্ন মোল্ডের হয়ে থাকে। প্রতিটি মোল্ডে চল্লিশ পিস করে আইসক্রিম বানানো যায়। অর্থাৎ আপনি যদি সিঙ্গেল মোল্ডের একটি মেশিন ক্রয় করেন তাহলে সেখানে আপনি মিনিমাম চল্লিশটি করে আইসক্রিম বানাতে পারবেন। আবার আপনি যদি ডবল মোল্ডের একটি মেশিন ক্রয় করেন তাহলে সেখানে আপনি আশিটি আইসক্রিম বানাতে পারবেন। মেশিনগুলো আপনি নর্মাল বাসাবাড়ি টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনেই চালাতে পারবেন। আলাদা কোনো ইলেকট্রিক সেট আপ করার কোনো দরকার নেই। এটি সম্পূর্ণ high qualityful stainless steel body দ্বারা তৈরি, তাই অনেকদিন ব্যবহারের ফলে জং ধরারও কোনো চিন্তা নেই। মেশিনটি ক্রয় করতে অথবা আদার্স ইনফরমেশন পেতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।